আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই সহজ পদ্ধতিতে একটা ভর্তার recipe. তো এই যে মৌসিম আর বনসিম যে যে নামে চেনেন আর কি, এই সিমগুলো আজকে আমি এক পোয়া নিয়েছিলাম। তো মাঝ বরাবর দুই টুকরা করে কেটে ভাতটা যখন আমার হয়ে আসছে, একটু পানি ছিল ভাতে, তার আগ দিয়ে আমি সিমগুলো দিয়েছিলাম। তো ভাতও হয়ে গেছে, সিমও সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। তো এইভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে সিমগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি ভাত থেকে। তো শুধু সিম না, আপনারা যে কোনো সবজি যেগুলো ভর্তা করে খাওয়া যায় তাড়াহুড়ার সময় আপনারা কিন্তু এইভাবে ভাতের উপরে দিয়ে ভাতও হয়ে যাবে, আপনার সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সহজে শর্টকাটে আপনারা ভর্তা করে ভর্তা ভাত খেতে পারেন। তো সিমগুলো যখন আমি বাটনা দিয়ে ডলে নিচ্ছিলাম তখন এই এরকম আঁশ বের হচ্ছিল। তো আঁশগুলো আপনারা কিন্তু হাত দিয়ে বেছে ফেলে দিবেন, না হলে ভর্তা খাওয়ার সময় বা ভর্তাটা মাখানোর সময় বিরক্ত বোধ হয়। এবার ভর্তাটা বানানোর জন্য দুইটা কাঁচা পেঁয়াজ এভাবে কুচি করে কেটে নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে, আর সেদ্ধ করা মরিচগুলা এখানে ভালো করে ডলে নেব হাত দিয়ে। মরিচটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ডলে নেবেন এইভাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার ডলে রাখা সিমগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে ভর্তাটা করে নেবেন। হয়ে গেছে ভর্তা রেডি। আপনারা যখন বাসায় ভর্তাটা বানাবেন তখন অবশ্যই এখানে কাঁচা সরিষার তেল দিবেন। সরিষার তেল দিলে ভর্তার স্বাদ আরও বেড়ে যায়। তো আমি তেল দিতে পারিনি, কারণ কালকে আমার মেয়ে এক বোতল সরিষার তেল বিছানায় ফেলে নষ্ট করে ফেলেছে। তো আপনারা ভর্তা বানানোর সময় অবশ্যই সরিষার তেলটা দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।